Baishe Shrabon নিবেদন জননী বঙ্গভূমি।
আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা, তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা।
কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দলতে হয় রে দুর্বা কোমল, কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলাদেশ।
নম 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 বাংলাদেশ মম, চির মনোরম চিরমধুর, বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধি বাজে নূপুর।
কোথায় ডাকে দোয়েল শ্যামা, ফিঙে গাছে গাছে নাচে, কোথায় জলে মরাল চলে, মরালি তার পাছে পাছে, বাবুই কোথা বাসা বনে, চাতক বাড়ি যাচে রে। সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে।
শিয়রে গিরিরাজ হিমালয় প্রহরী, আশিস মেঘবাড়ি সদা তার পরে ঝরি, যেন উমার চেয়ে এ আদরেরই মেয়ে, ওরে আকাশ চেয়ে মেঘ চিকুর।
কোন ভাষা মরমে পশি আকুল করে তোলে প্রাণ, কোথায় গেলে শুনতে পাবো বাউল সুরে মধুর গান? চণ্ডীদাসের রামপ্রসাদের কণ্ঠ কোথায় বাজে রে? সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে।
এই দেশের মাটি জল ও ফুলে ফলে যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে, এই মায়ের বুকে হেসে খেলে সুখে, এই বুকে ঘুমাবো স্বপ্নাতুর।
মায়ের সাথে সন্তানের যে টান, সেই একই টান জন্মভূমির সাথে। আমরা বাঙালি, বাংলার প্রতি অদম্য আকর্ষণ ও প্রেম আমাদের এই পৃথিবীতে অনন্য ও স্বতন্ত্র পরিচয় দিয়েছে।
এই দেশ, এই দেশ আমার এ দেশ, এই মাটিতে জন্মেছি মা, জীবন মরণ তোমার স্মরণ, তোমার চরণ ধুলি দাও মা। এই দেশ, এই দেশ আমার এই দেশ, কত না যুগ ধরে ধরে ছিলে গো মা শিকল পরে, তা কি জানি না। তোমার লাখো লাখো ছেলে দিল জীবন অবহেলে, তারা রক্ত ফেলে জন্মভূমি পুণ্যভূমি করেছে মা। এই দেশ, এই দেশ আমার এ দেশ।
সে তোমায় হৃদয় রেখেছে থাকিয়া মায়ের কোলে, সন্তানে জননী ভোলে, কে কোথায় এমন দেখেছে?
যার বলে বলিতেছ, যার বলে চলিতেছ, যার বলে চালিতেছ দেহ, যার বলে তুমি বলি, তার বলে আমি বলি, ভক্তিভাবে করো তারে স্নেহ।
মিছামণি মুক্তাহেম স্বদেশের প্রিয় প্রেম, তার চেয়ে রত্ন নাহি আর। সুধা করে কত সুধা, দূর করে তৃষ্ণা ক্ষুধা, স্বদেশের শুভ সমাচার।
স্বদেশের প্রতি প্রেম নেই এমন মানুষ এ জগতে দুর্লভ। যে দেশ ধারণ করে, যে দেশ অন্ন দিয়ে লালন করে, আলো বাতাস আকাশ দিয়ে পালন করে, সেই দেশই তো আমার জন্মভূমি, আমার বাংলাদেশ।
ওই যে গাঙে যাচ্ছে দেখা আইরি ক্ষেতের আড়ে, প্রান্তটি যার আধার করা সবুজ কেয়া ছাড়ে, পূবের দিকে আম কাঁঠালের বাগান দিয়ে ঘেরা, যত্ন করে যাহার তলে রাখাল বালকেরা। ওই যে আমার গ্রাম, আমার স্বর্গপুরী, ওইখানেতে হৃদয় আমার গেছে চুরি।
আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিখের বেশে। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়,
হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়া।
পাঠশালাটি নাই রে গায়ে, নাই কোনো ডাকঘর, কোথায় বদ্যি? যদিও কমতি নয়কো বড় জ্বর। রাজার প্রাসাদ নাইকো সেথা ধনির দেবালয়, শয্যাহীনের লজ্জা নাইকো, দারিদ্র্যে নাই ভয়। সৃষ্টি ছাড়া এমনি আমার স্বর্গপুরী, সকল অভাব তবু সেথায় গেছে চুরি।
হয়তো বা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পাই, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে, জলাঙ্গের ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়।
শোভা বলো, স্বাস্থ্য বলো, আছে বা না আছে, বুকটি তবু নেচে ওঠে এলে গায়ের কাছে। ওইখানেতে সকল শান্তি, আমার সকল সুখ, বাপের স্নেহ, মায়ের আদর, ভাইয়ের হাসি মুখ। তাই তো আমার জন্মভূমি স্বর্গপুরী, যেথায় আমার হৃদয়খানি গেছে চুরি।
হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে, হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়, রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিড়ে। দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে।
বাংলার প্রকৃতি, ভাষা, জনজীবনেই রয়েছে কোমলতা, সোহাগ, ভেদাভেদ ভুলে একাত্ম হয়ে যাওয়ার গল্প। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে।
ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
মা, তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা, তোর বদনখানি মলিন হলে ও মা আমি নয়ন জলে ভাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
পল্লীকবি জসীমউদ্দীনের লেখা প্রেমের গল্প নকশি কাঁথার মাঠ। বাংলার ঘরে ঘরে অতি প্রাচীন নকশি কাঁথা শিল্প বাংলার গল্প বলে।
সকলেই জানে সেই কোন কালে রূপা বলে এক চাষি ওই গাঁর এক মেয়ের প্রেমেতে গলায় পড়িল ফাঁসি। বিয়েও তাদের হয়েছিল বাই, কিন্তু কপাল লেখা খণ্ডাবে কেবা, দারুণ দুঃখ ভালে এঁকে গেল রেখা। রূপা একদিন ঘর বাড়ি ছেড়ে চলে গেল দূর দেশে। মরিবার কালে বলে গিয়েছিল তাহার নকশি কাঁথা কবরের গায়ে মেলে দেয় যেন বিরোহিণী তার মাতা।
বহুদিন পরে গায়ের লোকেরা গভীর রাতের কালে শুনিল কে যেন বাজাইছে বাঁশি বেদনার তালে তালে। প্রভাতে সকলে দেখিল আসিয়া সেই কবরের গায়ে রোগ পাণ্ডুর একটি বিদেশি মরিয়া রয়েছে হায়। শিয়রের কাছে পড়ে আছে তার কখানা রঙিন শাড়ি। রাঙা মেঘ বেয়ে দিবসের রবি যেন চলে গেছে বাড়ি। সারা গায়ে তার জড়ায় রয়েছে সেই সে নকশি কাঁথা। আজও গাঁর লোকে বাঁশি বাজাইয়া গায় এই করুণ গাথা।
এই করুণ গাথার সাথে জড়িয়ে আছে পূর্বপুরুষের স্মৃতি ও সৃষ্ট শিল্প। তাই কবি শঙ্খ ঘোষের মতো আমাদের ব্যাকুলতাও প্রতিধ্বনিত হয়।
যদি আমি দেশ হয়ে শুয়ে থাকি আর এই বুকের ওপরে চলে যায় হাজার হাজার পার চলাচল, রক্তের ভিতরে শুধু বয়ে যায় জলস্রোত, প্রতিটি রোমাঞ্চে যদি ধান জেগে ওঠে কান পেতে শুনি, যদি মাঠ থেকে ফিরবার অবিরাম জয়ধ্বনি, চন্দনার গান।
প্রতিটি মুখের থেকে যদি সব বিচ্ছেদের হেমন্ত হলুদ পাতা ঝরে যায়, হাত পেতে বলে যদি এসো, ওই আল ধরে চলে যায় সেচনের দেশে। যদি মাটি ফুলে ওঠে আর সব খরা ভেঙে ছুটে আসে বিদ্যুতের টান, হতে পারে, সব হতে পারে। যদি এই মহামৃত্তিকায় আমার মুখের দিকে ঝুঁকে থাকো আকাশের মতো।
বাংলা আমার মাতৃভাষা, বাংলা জন্মভূমি।
গঙ্গা পদ্মা যাচ্ছে বয়ে যাহার চরণ চুমি।
ব্রহ্মপুত্র গেয়ে বেড়ায় যাহার পূর্ণ গাথা, সেই সে আমার জন্মভূমি, সেই সে আমার মাতা।
আমার মায়ের গোলা ছিল ধনধান্যে ভরা,
ছিল না তার অভাব কিছু, সুখে ছিলাম মোরা।
বাংলা মায়ের স্নিগ্ধ কোলে ঘুমিয়ে রব আমি।
বাংলা আমার মাতৃভাষা, বাংলা জন্মভূমি।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি ঘর।
আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর,
বাংলা প্রাণের
বার দেখি,
বারবার দেখি, দেখি বাংলা।
দেখি, দেখি,
দেখি বাংলার মুখ।
নমস্কার। অংশগ্রহণে সেজুতি, মৌসুমী, পার্থপ্রতিম, ইন্দ্রাণী, পূজা, পৃথা, শাশ্বতী, সুতপা, হেমাঙ্গী, বন্দনা ভট্টাচার্য ঘটক, মৌসুমী আলী, সৃজনে দেবযানী রায়চৌধুরী।